কমিটির পক্ষ থেকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
সিঙ্গুর বিধানসভার দাইপুকুরে বসন্ত উৎসবে রঙে মাতলেন লকেট চট্টোপাধ্যায়।
এইভাবে আপনারা আগামী দিনে আমাদের পাশে থাকবেন, আরো আমরা আপনাদের জন্য বড় অনুষ্ঠান, বড় কিছু করতে যেতে পারি, সেই আশীর্বাদ আপনারা দেবেন।
বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় আজকে প্রথমে এই সিঙ্গুর বিধানসভার দাইপুকুর এলাকায় এসে যে মন্দির সেখানে পুজো দেন এবং তারপর এখানে এসে এই দাইপুকুরের যে মন্দির সেখানে পুজো দেন। তারপর আমরা দেখতে পাই স্থানীয় মানুষজনদের তিনি গীতা বিলি করেন এবং তারপর কিন্তু আবির মাখিয়ে দেন। নিজে হাতে যারা মহিলারা রয়েছে, কচিকাঁচারা রয়েছে, তাদের গালে আবির লাগিয়ে দেন এবং তারপর কিন্তু এখান থেকেই এই বসন্ত উৎসব থেকেই তার যে ভোটের যে প্রচার, সেই প্রচারও তিনি সারলেন। স্থানীয় মানুষদের তিনি আহ্বান করলেন যাতে এবার তারা মোদিজিকে ভোট দেন। এই যে ভোট, সেটা মূলত প্রধানমন্ত্রী নির্বাচনের ভোট, তাই প্রধানমন্ত্রীকে ভোট দেওয়ার আহ্বান তিনি করলেন। পাশাপাশি এখান থেকে কিন্তু নিশানা করলেন তৃণমূল কংগ্রেসকে, তাদের দুর্নীতি সহ নানান বিষয়গুলোকে এখানে তুলে ধরলেন লকেট চট্টোপাধ্যায়। এবং তিনি যেমনটা বললেন, যেভাবে যে আপনারা জানেন যে দিল্লির মুখ্যমন্ত্রী কেজরিওয়ালকে ইডি গ্রেপ্তার করেছে, সেই প্রসঙ্গে তিনি বলেন যে আগামী দিনে কিন্তু হাওয়ায় চটিও দিল্লি যাবে, অর্থাৎ নাম না করে কিন্তু মুখ্যমন্ত্রীকেও কটাক্ষ করেছেন লকেট চট্টোপাধ্যায়।
আগামী লোকসভা আছে, আর এবার সবাই জানে যে একটাই আছে, একটাই নাম শোনা যাচ্ছে নরেন্দ্র মোদী, এবং একটাই জয় শ্রীরাম। সবাই একটাই জয় শ্রীরাম, জয় শ্রীরাম ছাড়া আজকে কেউ কিছু বলছে না, সারা দেশ জয় শ্রীরাম বলছে। কারণ পাঁচশো বছর পর রাম এসছেন আমাদের অযোধ্যাতে, এবং পাঁচশো বছর পর অযোধ্যাতেই প্রথম হোলি খেলা হবে, এবং সারা বাংলা জুড়ে সবাই হোলি খেলায় মেতে থাকবে। এবং আমরা চাই আমাদের বাংলার সংস্কৃতি, আমাদের যা আমাদের কালচার আছে, আমাদের নরেন্দ্র মোদীজি ধরে রেখেছেন এবং আমরা ধরে রেখেছি এবং আপনারা ধরে রেখেছেন। আমরা চাই আমরা একসাথে এগোই, এবং যে দুর্নীতি চলছে সারা বাংলা জুড়ে, যে দুর্নীতি চলছে সেই দুর্নীতিকে আমাদের মুক্ত করতে হবে। যা যা টাকা পয়সা, প্রধানমন্ত্রী আবাস যোজনা, জব কার্ড নিয়ে যা যা দুর্নীতি চলছে আমাদের মুক্ত করতে হবে। মা বোনেরা বসে আছেন, সন্দেশখালী সবাই দেখেছেন, সন্দেশখালীর ঘটনা আমরা আর এখানে হতে দেব না, তাই তো? সন্দেশখালী হতে দেব না, বাংলায় আর সন্দেশখালী হতে দেব না। দুর্নীতির বিরুদ্ধে লড়াই এই ভোটে, এই ভোটে মাফিয়া ডনদের বিরুদ্ধে লড়াই। এই লড়াইয়ে আমাদের সারা হুগলিবাসীকে, সারা সিঙ্গুরবাসীকে জিততে হবে। যেসব তৃণমূলের লোকজন যারা দুর্নীতিতে ভরপুর রয়েছে তাদের থেকে মুক্ত করতে হবে এই সিঙ্গুরবাসীকে। তারা নিজেরা মানুষকে কোনো কিছু না দিয়ে তারা আজকে নিজেদের পকেটে টাকা ঢোকাচ্ছে। আমরা লড়ে যাচ্ছি, ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা কর্মী লড়ছে, আমরা লড়ছি, এবং এটা গর্ব করে আমরা বলতে পারি যে আর যাই করুক, ভারতীয় জনতা পার্টি কিন্তু চোর ডাকাত নয়। চোর ডাকাত ভারতীয় জনতা পার্টি আজকে এক কেউ বলতে পারবে না যে এক টাকাও কেউ নিয়েছে। ভারতীয় জনতা পার্টি তৃণমূলের মতন মহাচোর নয়। তৃণমূল পুরো চোর ডাকাতে ভরপুর, তাই জন্য স্লোগানও উঠেছে, চোর তৃণমূল দূর হটো, তাই তো?
এদিকে আয়, এদিকে আয়।
খুবই ভালো লাগছে এবং এত মায়েরা, বাচ্চারা, আমার ছোট ছোট ভাইয়েরা সামিল হয়েছেন, দাদারা সামিল হয়েছে, সত্যি ভালো লাগছে। আমাদের হুগলিবাসী আমাদের গর্ব এবং তারা নিজেদের মানে নিজেরা যোগ্যতার প্রমাণ করেছে। তারা নিজেরা হুগলির একটা মানে হুগলিবাসী, তারা নিজেরা যে নিজেদেরকে সংস্কৃতি, যে নিজেদের কালচার ধরে রেখেছে। আমার নিজের ভালো লাগছে আজকে আমাকে এখানে ডেকেছে বলে, আমি খুব ভালো লাগছে আমার সবাইকে দেখে,
অনেক অনেক কচি কাঁচা ছিল, মহিলারা ছিল, তাদেরকে আবির মাখিয়ে দিলেন, আপনিও আবির মাখলেন, কি বলবেন? মানে
ভালো লাগছে। মানে এই রং আজকের দিনটা রঙিন হয়ে থাকুক সবার কাছে, বাচ্চা থেকে শুরু করে মা বোনেদের কাছে রঙিন হয়ে থাকুক। অশুভ শক্তি আহ এই সমাজ থেকে বেরিয়ে যাক, শুভ শক্তির উদয় হোক, রঙিন হয়ে থাকুক সবার মধ্যে।
চারিদিকে কি অশুভ শক্তিতে ভরে গেছে বলছে?
চারিদিকে দুর্নীতি, চারিদিকে অশুভ শক্তি রয়েছে বাংলায়, সেই জন্য সবাই চাইছে এই দুর্নীতিমুক্ত বাংলা, দুর্নীতি মাফিয়া মুক্ত Hooghly.
দিদি, আপনি বলেছিলেন বিধানসভা তৃণমূলের দুর্নীতি নিয়ে প্রেস কনফারেন্স করবেন, সেটা কবে থেকে শুরু করবেন?
সব করবো, সব একটা একটা করে শুরু করবো, এখন অনেকদিন বাকি আছে গো।
কেজরিওয়াল কেজরিওয়াল জেলে জেলে আছে, সেখান থেকে সরকার পরিচালনা করবে বলছে এবং তার জামিনের জন্য আবেদন করছেন দলের লোকেরা।
কেজরিওয়াল এবার গেছে, দেখুন এবার কার পালা থাকে, এবার হাওয়াই চটি থাকবে। চলো।
সব মিলিয়ে আজকে রবিবাসরীয় প্রচার এবং সেই রবিবাসরীয় যে প্রচার, সেখানে একদিকে যেমন তৃণমূল প্রার্থীরা প্রচার করছে, পাশাপাশি বিজেপি প্রার্থী তারাও প্রচার করছে এবং সিঙ্গুর বিধানসভার দাইপুকুরেও কিন্তু এভাবেই প্রচারে বসন্ত উৎসবে মাতলেন বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।